Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা কেক টিউটোরিয়াল। আজ আপনাদের বানিয়ে দেখাবো এমন একটা পাউন্ড কেক যেটা একবার বাসায় বানিয়ে খেলে দোকানের কেনা কেকের টেস্ট ভুলে যাবেন। তাই পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে শুকনো উপাদানগুলো চেলে নিচ্ছি, তাই একটা চালনিতে হাফ কাপ আর ওয়ান ফোর্থ কাপ ময়দা দিচ্ছি আর দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। তারপর দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার সবগুলো শুকনো উপাদান ভালোভাবে চেলে নিচ্ছি। তারপর শুকনো উপাদানগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলে দুটা রুম টেম্পারেচারের ডিম নিয়েছি আর দিচ্ছি হাফ কাপ চিনি। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি চিনি গলে যাওয়া পর্যন্ত। এখানে চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও বিট করা যাবে। আর এখানে স্পঞ্জ কেকের মতো ডিমের ফোম দিয়ে দশ বারো আট চার কিচ্ছু লিখতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। বিট করতে করতে মাঝে মধ্যে এভাবে হাত দিয়ে চেক করে দেখবেন, যদি চিনির দানা হাতে বোঝা না যায় তাহলেই বিট করা থামাতে হবে। আর আমার এই পর্যায়ে এসে চিনিটা গলে গিয়েছে, তাই এখন আমি বিটারটা থামিয়ে নিচ্ছি। এবার এর ভিতর দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তারপর দিচ্ছি জাস্ট দুই ফোঁটা অথেন্টিক vanilla এসেন্স। এই এসেন্সটা দিচ্ছি জাস্ট vanilla র হালকা একটা স্মেলের জন্য। আর দিচ্ছি মিল্ক এসেন্স ওয়ান ফোর্থ চা চামচ। আর এই কেকটাই এই মিল্ক এসেন্সটাই মূলত মেইন ফ্লেভারিংয়ের কাজ করবে। আর এই authentic vanilla essence, milk essence সহ বেকিংয়ের প্রয়োজনীয় সব পেয়ে যাবেন বেকিং টুলবক্স ডট কমে। তাদের ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি এবং তারপর বিটারটা সরিয়ে রাখছি। এবার শুকনো উপাদানগুলো আর একবার চেলে ডিমের ফোমে দিচ্ছি। আর এই শুকনো উপাদান মানে ময়দার মধ্যেই দিচ্ছি white chocolate. এখানে আমি হাফ কাপ white chocolate নিয়েছি আর chocolate গুলো এমন ছোট করে কেটে নিয়েছি। আর ময়দার সাথে মিক্স করে দেওয়ার কারণটা একটু পর বলছি। এবার সব ময়দা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে স্পঞ্জ কেকের মতো আলতো করে সাবধানে মিক্স করার কোনো প্রয়োজন নেই, ময়দা আর ডিমের মিশ্রণটা ভালোভাবে মিক্স করলেই হবে।
ডিমের মিশ্রণের সাথে ময়দার মিশ্রণটা ভালো মতো মিক্স হয়ে ব্যাটারটা মোটামুটি যখন রেডি হয়ে যাবে, এবার দিচ্ছি সেই chocolate গুলো। আর chocolate এ ময়দার কোট করে নেওয়ার কারণ হচ্ছে এতে chocolate গুলো ব্যাটারে সমানভাবে চারদিকে মিক্স হয়ে থাকবে। ময়দা ছাড়া যদি শুধু chocolate টা দিতাম তাহলে যখন আমি মোল্ডটা বেক করতে দিতাম সেই সময় ভিতরের chocolate গুলো বা chocolate এর যে বড় টুকরোগুলো সেগুলো সব নিচে চলে যেত, কিন্তু ময়দা দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য সেটা আর যাবে না। এবার মিক্স করা হয়ে গেলে একটা তেল ব্রাশ করা কাগজ বিছানো সাত ইঞ্চি পাউন্ড কেক মোল্ডে ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। তারপর কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এবার উপরে কিছু বাদাম কুচি দিচ্ছি। এবার কেকটা বেক করে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। পঁয়ত্রিশ মিনিট পর কেকটা বেক হয়ে যাওয়ার পর এমন হয়েছে। আপনারা অবশ্যই একটা কেক টেস্টার দিয়ে চেক করে নেবেন। যদি কেক টেস্টারটা ক্লিন বের হয় তাহলে বুঝবেন কেকটা হয়ে গেছে, আর যদি কেক টেস্টারের সাথে কিছুটা কেক ব্যাটার লেগে থাকে তাহলে আরও পাঁচ থেকে ছয় মিনিট বেক করবেন। কেকটাকে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর এবার আমি আমার পছন্দ মতো স্লাইস করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর টেক্সচার হয়েছে কেকটার ভেতরে। এভাবে এই white chocolate pound cake বানিয়ে একবার ট্রাই করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকানের কেনা কেক আর ভালো লাগবে না। তাই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর এই কেক বা অন্য কোনো কেক বা যে কোনো রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি যতটা জানি রিপ্লাই করার চেষ্টা করব। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সামনে আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর তাই ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।